একদিন সে বলেছিল, তুমি আমার দুনিয়া। আজ সে আমাকেই চেনে না। হয়তো সময় বদলেছে, হয়তো সেও বদলেছে, কিন্তু আমি আমি এখনো একই মানুষ। একইভাবে তাকাই, একইভাবে ভাবি, একইভাবে ভালোবাসি। শুধু একপাশে দাঁড়িয়ে থাকি। ভালোবাসা একসময় এমন হয়ে দাঁড়ায় যেন তুমি একা কথা বলছো আর সে শুধু সিন করে। কখনো কখনো ভাঙন এমন ভাবে আসে যেখানে কারো দোষ থাকে না, শুধু সময়টা বদলে দেয় মনের ভাষা। তুমি এখনো অপেক্ষা করো পুরনো কথাগুলো মনে রেখে রেখে, অথচ সে এখন অন্য কাউকে তার স্পেশাল ওয়ান বানিয়েছে। বন্ধু, যদি তুমি এমন অবস্থার মধ্য দিয়ে যাও, এই ভিডিওটি তোমার জন্য। একটা লাইক দিয়ে পাশে থাকো, কমেন্টে শুধু লেখো আমি এখনো আগের মতোই আছি। আর এমন বাস্তব কথাগুলোর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। সে এখন হয়তো অন্য কাউকে সময় দেয়, তার সাথে গল্প করে, স্মার্টলি স্মাইল দেয়, আর তুমি চুপচাপ বসে থাকো পুরনো চ্যাট স্ক্রিন স্ক্রিনের চ্যাটগুলোই দেখো তুমি। তুমি আজও সেই ছবি দেখে হাসো যেখানে তোমরা একসাথে ছিলে, কিন্তু আজ তার ফেসবুক টাইমলাইনে তুমি নেই। তুমি কেবল একটা পুরনো নোটিফিকেশন যেটা আর এখন আর খোলে না, কখনো খোলে না। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে এমন বদলায় কেন? কারণ অনেকেই ভালোবাসে না, তারা অভ্যেস করে ফেলে, আর অভ্যেস বদলানো খুব সহজ। কিন্তু যারা হৃদয় দিয়ে ভালোবাসে তারা চাইলেও বদলাতে পারে না। তোমাদের মন আজও তার প্রিয় গান শুনলে কাঁদে, তোমার চোখ আজও তার প্রোফাইল ঘাটে, তুমি আজও তার জন্মদিনের তারিখ মনে রাখো, যদিও সে তোমাকে ভুলে গেছে। কিছু মানুষ আমাদের জীবনে আসে, ভালোবাসে, তারপর এমন ভাবেই হারিয়ে যায় যেন তারা কোনোদিন ছিলই না। কিন্তু তুমি যদি এখনো তার জন্য দোয়া করো, তার সুখের কথা ভাবো, তাহলে তুমি হারাওনি। তুমি প্রমাণ করেছ ভালোবাসা মানে শুধু পাওয়া না, ভালোবাসা মানে তাকে ভালো রাখা, দূর থেকেও ভালো রাখা। তোমার ভালোবাসা একতরফা হলে সেটা ছিল পবিত্র। তুমি যদি এখনো আগের মতোই থেকে যাও তবে তুমি সবার চেয়ে আলাদা। কমেন্টে লিখো, ভালোবাসা হারাইনি, শুধু পাশে রেখে দিয়েছি। সাবস্ক্রাইব করো এই চ্যানেল, কারণ এখানে তুমি শুনতে পাবে তোমার নিজের না বলা গল্প। ভালো থেকো, ভালোবাসো, তবে নিজেকেও ভালোবাসতে ভুলে যেও না। ধন্যবাদ।